আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, writer of Chem Fire and Chem Power book. আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড, যেটি হচ্ছে একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং হচ্ছে এই কোম্পানির আন্ডারে আমাদের যেটা দেওয়া আছে পাওয়ার কোম্পানি লিমিটেড রুরাল, এবং এর আন্ডারে আমাদের একটি কেমিস্ট্রির জন্য সার্কুলার ছাড়ছে, কেমিস্ট্রি, অ্যাপ্লাইড কেমিস্ট্রি এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা ডিপ্লোমা করছে তাদের জন্য কেমিস্ট্রির একটা পোস্টের জন্য সার্কুলার ছাড়ছে। এই পোস্টের কি ধরনের প্রশ্ন প্যাটার্ন হয় এবং হচ্ছে সুবিধা অসুবিধা এগুলো নিয়ে আমি আলোচনা করবো আজকে। আজকে তাহলে এরা যে সার্কুলারটা ছাড়ছে, যেটার অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লিকেশন শুরু হবে একুশ চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং শেষ হবে একুশ পাঁচ দুই হাজার পঁচিশ। এই পোস্টে পোস্টের নাম হচ্ছে junior assistant manager chemical, junior assistant manager chemical. তাহলে এটাতে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? Diploma in chemical engineering, graduate chemistry অথবা অ্যাপ্লাইড কেমিস্ট্রি। গ্র্যাজুয়েট বলতে চার বছরের যারা অনার্স ডিগ্রি কমপ্লিট করছে তারা, এবং চার বছরের যারা অনার্স অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে অনার্স ডিগ্রি অর্জন করছে তারা অ্যাপ্লাই করতে পারবে, এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যারা ডিপ্লোমা করছে তারা তো পারবেনই। তাহলে এখানে পোস্টের সংখ্যা হচ্ছে একটা, একজনকে নিবে। এর বেসিক স্যালারি হচ্ছে চল্লিশ হাজার টাকা। যদি বেসিক স্যালারি চল্লিশ হাজার হয় তাহলে এর সাথে আরো আলাদা আনুষঙ্গিক বাসা ভাড়া থেকে শুরু করে সবকিছু যোগ করে দেখা যায় স্যালারি পঁচাত্তর থেকে আশি হাজারের মতো চলে যাবে, পঁচাত্তর থেকে অবলিক আশি হাজারের মতো চলে যাবে স্যালারি। তাহলে একটা ভালো হ্যান্ডসাম স্যালারি। এর প্রশ্ন প্যাটার্ন কিরকম হয় সেটা নিয়েও আমি একটু আলোচনা করি। তাহলে আপনারা দেখবেন ম্যাক্সিমামের ক্ষেত্রে এই যে পাওয়ার পাওয়ার যে কোম্পানিগুলো আছে এগুলোতে বুয়েট প্রশ্ন প্যাটার্ন করে থাকে। তাহলে বুয়েট প্রশ্ন প্যাটার্নের ক্ষেত্রে দেখা যায় এনারা কেমিস্ট্রি থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন করবে, প্রশ্ন করলে অবশ্যই কেমিস্ট্রি থেকে হবে, কেমিস্ট্রি থেকে ষাট মার্ক হতে পারে, আর বাকি যেটা আছে বিশ মার্ক, বিশ মার্ক থাকতে পারে হচ্ছে non departmental part, non departmental part non ডিপার্টমেন্টালের মধ্যে বাংলা, ইংরেজি অথবা ফোকাস রাইটিং থাকবে, বাংলা, ইংরেজি, ফোকাস রাইটিং অথবা দেখা গেলো ম্যাথও থাকতে পারে, এই ম্যাথ, জিকে, এটা হচ্ছে বিশ মার্কের জন্য থাকতে পারে। আর কেমিস্ট্রির জন্য থাকবে হচ্ছে ষাট মার্ক, আর বিশ মার্ক থাকবে হচ্ছে ভাইবা। বিগত বছরে ঠিক এভাবেই হচ্ছিল প্রশ্নগুলো। এবার যদি কোনো কারণে চেঞ্জ না করে থাকে তাহলে হয়তো বা এরকমই হওয়ার একটা সম্ভাবনা আছে। তার মানে এই নয় যে এটাই হবে, তবুও হচ্ছে আমি আপনাদের একটা ধারণা দিয়ে রাখলাম যে এখানে কোন কোন জিনিসগুলো থেকে পরীক্ষায় কোশ্চেন হয়। কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রি থেকে থাকবে ষাট মার্ক, আর নন ডিপার্টমেন্টাল পার্ট থেকে বিশ মার্ক থাকবে, ভাইভাতে থাকবে হচ্ছে আপনার বিশ মার্ক। এই এটা হচ্ছে যেহেতু পাওয়ার কোম্পানি, এখানে প্রশ্ন প্রশ্ন কি ধরনের প্রশ্ন হয়ে থাকে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটেড এবং হচ্ছে বিভিন্ন অপারেশন রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো হয়ে থাকে। বিভিন্ন কোম্পানি পরিচালনার জন্য যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে এগুলো যেহেতু power company, power development company, so সেভাবেই প্রশ্ন হবে। আপনারা সেভাবে প্রিপারেশন নিলে হয়তো বা সাকসেস হতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।